আসসালামু আলাইকুম। আপনারা দেখতেই পাচ্ছেন নদী গবেষণা ইনস্টিটিউটের একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে দেখুন পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী এবং পুরুষ উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন ও ভিডিওটিতে একটি লাইক দিয়ে রাখুন, যাতে করে নতুন নতুন চাকরির বিজ্ঞাপন সবার আগে আপনি দেখতে পারেন। এখানে দেখুন ভান্ডার রক্ষক 10,200 থেকে 24,680 টাকা পর্যন্ত বেতন, বয়সসীমা 18 থেকে 30 বছর, পদের সংখ্যা একটি। এখানে কোনো স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হতে অনন্য স্নাতক বা সমানের ডিগ্রি থাকতে হবে। অডিট সহকারী পদের সংখ্যা একটি। এখানে স্বীকৃতি বিশ্ববিদ্যালয় হইতে বাণিজ্যিক বিভাগে অনন্য স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। এরপর দেখুন কংক্রিট টেকনিশিয়ান, বয়সসীমা 18 থেকে 30 বছর, পদের সংখ্যা একটি। এখানে বিজ্ঞান বিভাগে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমানের পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। টেলিফোন অপারেটর পদের সংখ্যা একটি, বয়সসীমা 18 থেকে 30 বছর, বেতন 9,300 থেকে 22,490 টাকা পর্যন্ত। এখানে কোনো স্বীকৃতি বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। এরপর দেখুন মেকানিক গ্রেডে পদের সংখ্যা একটি, কাঠমিস্ত্রি পদের সংখ্যা একটি, পাম্পম্যান পদের সংখ্যা দুইটি, ডার্ক রুম সহকারী পদের সংখ্যা একটি, গবেষণাগার বেয়ারার পদের সংখ্যা একটি, অফিস সহায়ক পদের সংখ্যা একটি। এখানে অফিস সহায়ক পদে কোনো স্বীকৃতি বোর্ড হইতে অনন্য মাধ্যমিক বা স্কুল সার্টিফিকেট সমমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। অনলাইন আবেদন পূরণ সংক্রান্ত শর্তাবলী, পরীক্ষার ফি জমাদান শুরুর তারিখ 8/8/2024 খ্রিস্টাব্দ সকাল 10টা হতে, জমাদান শেষ তারিখ 22/8/2024 বিকাল 5টা পর্যন্ত। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইনের সময় থেকে 72 ঘন্টার মধ্যে এসএমএস মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে পারবেন। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন, এরপর আপনারা আবেদন করবেন। যেহেতু এটা পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি, সেক্ষেত্রে আবেদনের সময় আরও বেশি থাকতে পারে। আপনারা আবেদন করার আগে সার্কুলারটি ভালোভাবে দেখে নেবেন। ধন্যবাদ।